আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। জলে রে জলে আগুন, জলে রে জলে আগুন, ফু দিলে সে নিভে যায়। জলে রে জলে আগুন, ফু দিলে সে নিভে যায়। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিবাই আমি, কি দিয়া নিবাই।
আহা।
জলে রে জলে আগুন, জলে রে জলে আগুন, ফু দিলে সে নিভে যায়। আমার মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিবাই। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিবাই। বন্ধু আমার শ্যাম কালা, আমাকে সে দেয় জ্বালা।
আহা।
আর তার সাথে পীরিতি করে, তার সাথে পীরিতি করে জ্বলে পুড়ে হই কালা। বন্ধু আমার শ্যাম কালা, আমাকে সে দেয় যে জ্বালা, তার সাথে পীরিতি করে জ্বলে পুড়ে হই কালা। আর বনের আগুন যায় সে দেখা, বনের আগুন দেয় যে দেখা, বনের আগুনে মন দেহ ক্ষয়, মনের আগুনে দেহ ক্ষয়। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই আমি। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই। বন্ধু আমার পাগল কইরা সে থাকে দূরে গিয়া, বন্ধু আমার পাগল কইরা থাকে সে দূরে গিয়া, তার বিরহে আসে না ঘুম, আর তার বিরহে আসে না ঘুম, জলে যে আমার হিয়া। আর তার বিরহে আসে না ঘুম, জলে যে আমার হিয়া। বন্ধু আমার পাগল কইরা থাকে সে দূরে গিয়া, তার বিরহে আসে না ঘুম, জলে যে আমার হিয়া। তার বিরহে স্বপ্ন দেখি, তার বিরহে স্বপ্ন দেখি, জইলা পুইড়া হই খাই, আর জইলা পুইড়া হইলাম ক্ষয়। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই।
ও।
মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া বেগাই। জলে রে জলে আগুন, জলে রে জলে আগুন, ফু দিলে কি ঠান্ডা হয়। আর জলে রে জলে আগুন, ফু দিলে সে নিভে যায়। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই। মনের আগুনে মনটা জ্বলে, কি দিয়া নিভাই।